আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি মেট্রোরেলে আগুন না দিতাম, পুলিশ না মারতাম, তা বিপ্লব এত দ্রুত সফল হতো না। এই বক্তব্য দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র হাসিবুল ইসলাম। এই বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশ ও পুরো বিশ্বে ভাইরাল হয়ে গিয়েছিল এবং বিপ্লবে যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা পুলিশ হত্যা করেছে, এটা নিয়ে সকলে যুক্তি দিচ্ছিল বা তোলপাড় তোল কালাম একটা অপরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তিনি বছর পার হয়ে গিয়েছেন। এনসিপি যে নতুন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল, তার যে ছাত্র সংগঠন বাগছাস, তার একজন অন্যতম সদস্য ছিলেন বা নেতা ছিলেন তিনি। হঠাৎ করে তিনি সেই এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি থেকে তিনি পদত্যাগ করেছেন। এরপরে দেখলাম যে একাধিক স্থানে কিছুদিন আগে দেখলাম দুজন সেনা, সাবেক সেনা সদস্য, কর্মকর্তা, তারা এনসিপিতে যোগদান করেছিল, তারা পদত্যাগ করেছে। পদত্যাগে বলছে যে নিজের দলেই যখন বিরোধিতার কোনো শেষ নেই, তখন এ রাজনীতি করার কোনো মানে নেই। এবং আপনারা দেখছেন যে 3রা আগস্ট, মানে 2025 সালের 3রা আগস্ট যে সারা বাংলাদেশ ঘুরে আসার পরে এনসিপি যে একটা শহীদ মিনারে কর্মসূচি দিয়েছিল, সেই কর্মসূচির দিনই তাদের রাজনৈতিক আদর্শের, রাজনৈতিক কর্মসূচির, রাজনৈতিক অপমৃত্যু ঘটেছে। অর্থাৎ তারপর থেকে তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর আর কোনো সুযোগ বাংলাদেশে যে নেই, সেটা তারা বুঝতে পেরেছে। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে নেমেছিল, ডাকসু জাকসু নির্বাচনে তাদের দেখেছেন ভূমিধস পরাজয়, অর্থাৎ তাদের কোনো ধারে কাছেও কোনো মানে অস্তিত্ব নেই। এবং বাংলাদেশের মানুষ নতুন কোনো রাজনৈতিক দলকে যে আর স্পেস দিতে চায় না বা বিশ্বাস করে না বা তাদের দিকে যে ঝোঁকে না, সেটা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন বর্তমান সময়ে এনসিপির যে নেতাকর্মীরা আছে, তারা শুধুমাত্র কথাই, কোনো কথাও বলছে না, ফেসবুকে তেমন পোস্টও দিচ্ছে না। তারা মাঝে মাঝে দু একজন দু একটা স্থানে যে কথা বলছে এবং তাদের এক সময়ের যাদেরকে নিয়ে আন্দোলন করে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ আরও মানে কঠিন কঠোর কাজ করেছিল, তাদের সাথেও এখন তাদের মনোমালিন্য শুরু হয়েছে। ইসলামী দলগুলো পিআর পদ্ধতি সহ আরও কিছু বিষয় নিয়ে যখন যুগপৎ আন্দোলন করার চেষ্টা করেছে, তখন এনসিপি তাদের সাথে আর যোগ দিচ্ছে না। অর্থাৎ হাসিবুলের মতো আপনারা জানেন বিভিন্ন স্থানে প্রতিদিনই কেউ না কেউ এনসিপি থেকে পদত্যাগ করে ক্ষমা চাচ্ছে দেশবাসীর কাছে, চেয়ে তারা সেখান থেকে বিদায় নিচ্ছে। এই তো এনসিপির রাজনীতির সমাপ্তি যে হয়েছে, সেটা এটা থেকেই বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।